আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বিভিন্ন ব্র্যান্ডের একটু দামি দামি টাইপের ল্যাপটপ দেখাবো, যার ভিতরে এইচপি এলিট বুকের জি ইলেভেন সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ, তার সাথে থাকবে এইচপি প্যাভিলিয়ন এবং আসুসের জেনবুকের দুইটা সিরিজ থাকবে, একটা থ্রি সিক্সটি ডিগ্রি আর একটা হচ্ছে ওয়ান এইট্টি বা ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি। তার সাথে লেনোভো ইয়োগা এবং ডেলের এক্সপিএস। প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে একদম প্রিমিয়াম এবং একদম এক্সপেন্সিভ। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি একদম ডিটেলস ইনফরমেশন জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমরা ডেল ব্র্যান্ডের প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপটা ডেল ব্র্যান্ডের ভিতরে হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে এক্সপেন্সিভ। এটার মডেল এবং কনফিগারেশন আপনাদের সাথে শেয়ার করব, গুগলে চেক করতে পারবেন। ল্যাপটপটা আমরা মাত্র ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে ডেলের X P S thirteen nine three two zero. এই হচ্ছে ল্যাপটপের model X P S thirteen plus nine three two zero. Configuration হিসাবে আছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর। এটা হচ্ছে প্রসেসরের মডেল বারো আশি পি, যার প্রসেসরের কোর থ্রেড হিসেবে পাচ্ছেন চোদ্দ কোর বিশ থ্রেড, টোটাল চৌত্রিশ এমবি ক্যাশ। র্যাম হিসেবে পাচ্ছেন বত্রিশ জিবি ডিডিআর ফাইভ এর বাউান্নশো বাসের র্যাম। এসএসডি হিসেবে স্যামসাং এর M dot two N V M E gen four এর ওয়ান টেরাবাইট বা হাজার চব্বিশ জিবি ক্যাপাসিটির এসএসডি। এটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন না, চাইলে টু টিবি বা ফোর টিবি পর্যন্ত এসএসডি আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স ই আছে। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের আইরিস এক্সি ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে হিসাবে একদম চিকন বা ন্যারো বেজেলের thirteen point five inch touch screen F H D plus রেজুলেশনের glossy display. এর টাচ সেন্সিটিভিটি কিন্তু খুবই ফাস্ট স্পিডে কাজ করে এবং খুবই চমৎকার। ল্যাপটপটার কিবোর্ড পার্টটা হচ্ছে পুরোটাই দেখতে পাচ্ছেন keyboard part ninety eight percent coverage backlit keyboard এবং এর উপরে একটা টাচ বার আছে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ডেল এক্সপিএস এর একদম লেটেস্ট মডেলের যে টাচ বারটা আছে। আর ট্র্যাক প্যাডটা হচ্ছে এখানে হাইড করা। টোটাল কিবোর্ড পার্টটা হচ্ছে টাইটেনিয়াম দিয়ে বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড এবং পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ফেস আইডি ক্যামেরা, তার পাশাপাশি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, যেটাকে আমরা স্পেস গ্রে কালার অথবা গ্রাফাইট কালার বলি। এই ল্যাপটপের দুইটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে গ্রাফাইট বা space grey colour. Port facility হিসেবে ল্যাপটপটাতে মাত্র দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। আপনাদের যদি মাল্টি ডিভাইস ইউজ করতে হয় সেক্ষেত্রে ডকিং স্টেশন বা মাল্টি হাবের এক্সেস নিতে হবে। তো এই ল্যাপটপটা সিল প্যাক অবস্থায় বত্রিশ G B RAM, one T B S S D দিয়ে মোটামুটি তিন লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মোটামুটি ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড বা লেনোভোর ভিতরে একটা এক্সপেন্সিভ ল্যাপটপ, লেনোভো ইয়োগা। আমি ল্যাপটপের একটু লুকসটা আগে দেখাবো। একদম প্রিমিয়াম লুকসের ল্যাপটপ, দেখতে পাচ্ছেন এখানে ইয়োগা লেখা আছে। টোটাল ল্যাপটপটা মানে প্রিমিয়ামের থেকে প্রিমিয়াম। এখানে ইয়োগা সিরিজ মেনশন করা আছে। খুবই এক্সপেন্সিভ টাইপের এই ল্যাপটপগুলো, just looking like of wow. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল এবং এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে কার্ভ ডিসপ্লে। মানে এই প্রথম আমরা কার্ভ ডিসপ্লে সহকারে ল্যাপটপ পেয়েছি হাতে। এটা হচ্ছে Yoga Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাতেও এসএসডি আপগ্রেড করতে পারবেন না, র্যামটা শুধু আপডেট করতে পারবেন। তো সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস আছে। আমাদের কাছ থেকে চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। ডিসপ্লেটা কিন্তু হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের কার্ভ ডিসপ্লে। এর সাথে যে ল্যাপটপটা দেখাবো নেক্সটে, সেটা হচ্ছে আসুস ব্র্যান্ডের দুইটা ল্যাপটপ আমরা এখানে রেখেছি। একটা হচ্ছে আসুসের কোর I five এর থার্টিন জেনারেশন, এটাও কিন্তু পি ক্যাটাগরির প্রসেসর। আমাদের কাছে মোটামুটি পি ক্যাটাগরির প্রসেসরের ল্যাপটপ আমরা মোটামুটি কালেক্ট করার চেষ্টা করেছি আপনাদের জন্য। অনেক কাস্টমারের ডিমান্ড আছে যে পি ক্যাটাগরির প্রসেসর দিয়ে কালেক্ট করেন। প্রসেসরের মডেল হচ্ছে Core i five thirteen gen তেরো চল্লিশ পি। প্রসেসরটাতে পাচ্ছেন twelve core sixteen thread, total বাইশ এমবি ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো বাসের র্যাম। এসএসডি হিসেবে আছে মাইক্রনের M dot two N V M E gen four এর পাঁচশো বারো জিবির ক্যাপাসিটির এসএসডি। এই ল্যাপটপের বিশেষ একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে ল্যাপটপটা সিরামিক এবং অ্যালুমিনিয়াম, সিরালুমিনিয়াম এই ধাতু দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। মানে লুকিং লাইক অফ ল্যাপটপটাতে দুইটা স্পিকারের ব্র্যান্ড সিস্টেম আছে, একটা হচ্ছে ডলবি অডিও বা ডলবি অ্যাটমোস, একটা হচ্ছে হারমান কার্ডন। ল্যাপটপটাতে চোদ্দ ইঞ্চি ফোর কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে। এই ডিসপ্লেটা কিন্তু রেটিনা থেকেও, ম্যাকে যেরকম রেটিনা ডিসপ্লে ইউজ করে, রেটিনা থেকেও কিন্তু এই ফোর কে ওলেড ডিসপ্লেটা একটু টেকনোলজি এবং সব দিক থেকে আপগ্রেড। আর এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস থাকবে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা মাত্র ninety five thousand five hundred টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আমরা আসুসের আরেকটা ল্যাপটপের ডিটেলস বলবো। একটা হচ্ছে Asus ZenBook X three sixty degree convertible. এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ট্র্যাক প্যাডের ভিতরে ক্যালকুলেটরের অপশন দেখতে পাচ্ছেন এখানে। খুবই সুন্দর এই টেকনোলজি গুলা। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। এটা একটা used laptop, but Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, হারমান কার্ডনের speaker, ninety eight percent coverage backlit keyboard. ল্যাপটপটা স্পেস গ্রে এবং গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে, ব্যাকলিট কিবোর্ডের ভিতরে গোল্ড কালারের একটা মিক্সচার আছে।
দেখতে জাস্ট ওয়াও একটা লুকিং। এটাতে পাচ্ছেন thirteen point three inch narrow বেজেলের four কে রেজুলেশনের টাচ স্ক্রিন ওলেড ডিসপ্লে। ল্যাপটপটাকে যদি আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি, এটা হচ্ছে লুকিং। সিলপ্যাক অবস্থায় এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার আশেপাশে প্রাইস থাকবে। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমাদের এই নামি দামি সব ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও একটু ডিফারেন্ট বা একটু নামি দামি বলতে পারেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেখানে কিন্তু আমরা এই ল্যাপটপগুলোকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, মানে একটা দুর্দান্ত লেভেলের ওয়ারেন্টি ফ্যাসিলিটি বলা যায়। নেক্সটে আমরা একটা brand new open box laptop দেখাবো, Pavilion thirteen, Pavilion Aero thirteen. এই ল্যাপটপগুলো ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত। এই ল্যাপটপগুলো যদি আমাদের ব্যাগে থাকে, মনে হয় না যে ল্যাপটপ আমাদের ব্যাগে আছে বা ভারী কিছু আছে। এটা হচ্ছে প্যাভিলিয়নের Aero thirteen, Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর চৌষট্টিশো বাসের র্যাম, একদম লেটেস্ট মডেলের র্যাম। আমি র্যামটার বাস স্পিড আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই হচ্ছে র্যামের বাস স্পিড, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম এবং দেখতে পাচ্ছেন এখানে চৌষট্টিশো বাসের। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি, যেটা চাইলে আপনারা ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. আর এই ল্যাপটপটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় এক লক্ষ চল্লিশ হাজার টাকার আশেপাশে প্রাইস আছে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে H P elite book eight four five G eleven. ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ টাকার বা আড়াই লক্ষ টাকার আশেপাশে প্রাইস আছে। চাইলে গুগলে চেক করতে পারেন। কনফিগারেশন বলে দিচ্ছি, শুধু জি ইলেভেন লিখে চেক করলে হবে না, পুরো কনফিগারেশনটা চেক করতে হবে। কারণ আমরা এর আগে একটা ভিডিও আপলোড করেছি, সেখানে রাইজেন সেভেন এবং কোর I seven processor দিয়ে ল্যাপটপ দেখিয়েছে। এখন অনেক কমেন্টস আমরা দেখেছি, সেখানে তারা কম্পেয়ার করে কোর I five অথবা রাইজেন ফাইভ এর সাথে। মনে হয় তাদের একটু টেকনোলজি বা নলেজের অভাব আছে, তো that's why তারা হয়তো বা এই কমেন্টগুলো করে। তো আগে ল্যাপটপের মডেল এবং ল্যাপটপটা কি কনফিগারেশনে আছে সেটা বুঝতে হবে, তারপরে হচ্ছে ল্যাপটপের ভ্যালু। কারণ একই ল্যাপটপ কিন্তু core i three, core i five এবং কোর I seven হয়ে থাকে। কোর I seven যেটা হবে সেটা কিন্তু সবচেয়ে হাই ক্যাটাগরি বা হাই প্রাইসে হয়ে থাকে। তো এটা হচ্ছে Ryzen five eight five four zero U দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে রাইজেন ফাইভ এর এইট থাউজেন্ড সিরিজ প্রসেসর। যদি একটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, core i five চোদ্দ জেনারেশন ইকুইভ্যালেন্ট। ল্যাপটপটা কিন্তু এআই ফিচার সহকারে দেখতে পাচ্ছেন, আর্টিফিশিয়াল এআই চিপ দিয়ে বিল্ড করা। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। সিল প্যাক অবস্থায় প্রায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস থাকবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ninety five thousand five hundred টাকা। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি সব ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে সবসময় সব ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।